হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকে হলো শুক্রবার। তো আমাদের এখানে আমাদের এলাকায় একটা অনুষ্ঠান আছে, বিএনপির অনুষ্ঠান বলেই কথা। তো আমি যাচ্ছি সেখানে বেড়াতে। বিকাল টাইম, অনেক উঠছে উঠছে অনেক রোদ। তো আমি আপনাদেরকে যা দেখাচ্ছি এটি হলো আমাদের এই ফ্রি ফায়ার লাভার, কিছুগুলো আইরা বাইরা এই ছাত্রী ফ্রি ফায়ার লাভার আছে না, আমাদের এলাকার পথে ঘাটে পড়ে থাকে, এগুলো হইলো আঙ্গর এলাকার, এটি দেখাইলাম। যাই হোক, মাইন্টেনের না যে মজা হাস্তি করলাম। তো ওই যে অনুষ্ঠানের কাছাকাছি আইসা পড়ছি, আমরা অনুষ্ঠানের কাছাকাছি আইসা পড়ছি। অনুষ্ঠানে আইরা আমরা ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা দেখতাছি। আসলে এটা বিএনপির অনুষ্ঠান। আমরা এখানে এই 2টা বাজে এখানে অনুষ্ঠান শুরু হবে, আমরা এখানে থাকবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে আছে জুবায়েল আছে, এখানে আমার বাইশটা আছে, জুবায়েল সবাই আছে। তো আমরা এখানে মিনিমাম আধা ঘন্টার মতো ঘুরলাম, ঘুরা মুইরা বালাই দেখলাম, ঘুরা টুরা এখন না, আজকে শুক্রবার, ঘুরতে ঘুরতে দিয়া দিছে আজান, বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির দিকে যাইতাছি, দিয়া দিছে আজান। এখন আমরা যাবো নমস, এই বাহুইতে বাউটু হইয়া যাই নমস পড়তে, নমস পড়তে হবে। আজকে শুক্রবার, দিয়া দিছে আজান, তো যাইতাছি। আজকে আমার ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, সবাই আমার ভিডিওটা দেখবেন। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি এই আর এই যে আমি এই গোসল টুসুল কইরা বাবু হইয়া আয় পড়লাম। এখন আমি যাবো মসজিদে। মসজিদে যাওয়ার জন্য রওনা হইলাম। রওনা হইয়া আমি এখন যাইতাছি মসজিদের দিকে। আমার ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, সাথেই থাকেন। এই যে এখন আমি নমাজ পড়া শেষ করলাম, নমাজ পড়া শেষ করছি, কইরা টইরা বাইস্তা করলাম, একটু শয়তানি করলাম। বাইস্তা কয় আমার ক্যামেরার সামনে তুলিস না, পরে তাও শয়তানি ময়তানি করলাম। ওটা পাগলাটা ছড়ি উঠছে। যাই হোক, মজা হাস্তি করলাম। পরে বাড়ির দিকে আবার এই অনুষ্ঠানের দিকে যাইতাছি, যাওয়ার পথে ভালোই লাগতাছে। এখন আবার আমরা মোটামুটি সেমাতে আছি, ভালোই লাগবো আমার এই। এখন আমি যাচ্ছি রাস্তায়, রাস্তায় এসে হাইরা হয়ে গেল বাইস্তার সাথে দেখা। বাইস্তা আর আমি একানে হইয়া যাইতাছি অনুষ্ঠান, অনেক মজা হইব। আর সামনে যেটা দেখতাছুন এলেও আমার একটা বাইস্তাও, বাইস্তা বেটা, বাইস্তা বেটা ডাকলাম, তার ফুট নাই কোনো গেছে গা, তার ফুতেরে হইতাছে না খুঁজছে। আমিও মোটামুটি আমি আর বাইস্তা গেতাছি, বাইস্তারে কইলাম আয়ো বাইস্তা যাই হবে, বাইস্তা কইলো না যাইতো না। পরে আমি আল্লাহ আল্লাহ গেতাছি, আইনারা সাথেই থাকুন, সঙ্গেই থাকুন, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে।
এই গাইস, আমরা আইসা পড়ছি, অনেক সুন্দর। এর আগের চাইতে অনেক ভিউটা অনেক বাড়ছে। আর চেয়ার টুয়ার সাজাইছে। এখানে আমার বন্ধু তাজিম আছে, তাজিম। এখানে আমরা সবাই মোটামুটি এই দেখতাছি। তারপর আর কি আধা ঘন্টা 1 ঘন্টা খানেক আমরা এনে দেখলাম, দেখা হাইরা আমরা এনে ঘুরলাম, ঘুইরা টুইরা আমরা এনে আধা ঘন্টার মতো আড্ডা মাড্ডা দিলাম। তারপর আর কি এই অনুষ্ঠান চালু হয়ে গেল, আমরা এনে ঘোরাফেরা করলাম, লোকে লোকে ভিডিও করতেছি। সবাই সাথে থাকেন, সঙ্গেই থাকেন, আমার ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। আর আমাদের অনুষ্ঠান প্রায় শেষ, এই অনুষ্ঠানটা বিএনপি অনুষ্ঠানটা সব প্রায় শেষ। আমরা এখন এই বিরিয়ানি লয়ে পড়ছে, লয়ে যাই না বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। আমি চাইতেই করতেছি যে কুম্বালা দিব, ভালাই লাগবো বিরিয়ানি খাইয়াম, স্বাদও লাগবো না। মানে এই যে বিরিয়ানি এত হয়ে গেছি। হ্যালো গাইস, ও না আমি এনে করে দেখে দেখাম না, মানে রাগ করুন না যে শয়তানি করলাম, না না স্বাদও হো না না মজা হাস্তি করলাম আর কি। ও আমার লগে বাইশটা আছে, বাইশটাও পাইছে, বাইশটা কইতাছে আমার একটু দাও, পরে আমি কইলাম না তুমি পাইছো। পরে আমিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।